জঙ্গলের মধ্য দিয়ে একটা কাক উড়ে যাচ্ছিল। কাকটি হঠাৎ দেখতে পেল গাছটির নিচে মাংসের একটি টুকরা পড়ে রয়েছে। কাকটি আশেপাশে কাউকে না দেখতে পেয়ে মাংসের টুকরাটা নিয়ে গাছের ডালে বসে পড়ল। ঠিক সেই সময়ে একটা ক্ষুধার্ত শিয়াল ওই পথ দিয়েই যাচ্ছিল। শিয়ালটি কাকটিকে লক্ষ্য করল।
বাহ, কি মাংস রে! এ তো দেখছি মুরগির লেগ পিস। আমার তো খুবই খিদে পেয়েছে। এই লেগ পিসটা খেলে আমার খিদেটা দূর হয়ে যাবে। কিন্তু মাংসটা তো কাকের কাছে, এখন কি করা যায়? এখন যেভাবেই হোক এই মাংসটাকে নেয়ার জন্য আমাকে কোনো একটা উপায় বের করতেই হবে। কাক মামা, তোমার গায়ের রংটা খুব সুন্দর কুচকুচে কালো, আর তোমার ঠোঁট দুটো আহা খুবই সুন্দর, আর তোমার পায়ের নখগুলো, ওটার তো কোনো জবাবই নেই। কিন্তু আমার এটা ভেবে খারাপ লাগছে যে তোমার কণ্ঠস্বর ভালো না, যার কারণে তুমি ভালো করে গান গাইতে পারো না।
কা কা, শিয়াল আমার এত প্রশংসা করলো, কিন্তু শিয়াল তো জানে না কা কা আমার কণ্ঠ অনেক ভালো। কা কা, এখন শিয়ালকে একটা গান গেয়ে শোনাই। কা কা, আমার কণ্ঠস্বর যে অনেক সুন্দর, এটাও আজ আমি শিয়ালকে শোনাবো। কা কা।
এটা বলে কাক তখন গলা ছেড়ে গান গাইতে লাগলো,
ফুল মাঙ্গো না পাহাড় মাঙ্গো।
যার ফলে তার মুখ থেকে মাংসটা পড়ে গেল। ঠিক তখনই শিয়াল মাংসটিকে নিয়ে চলে গেল।